আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আমাদের অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির ডিমগুলো ফুটা শুরু হয়ে গেছে, ছয় তারিখে ফুটে শেষ হবে। তো আমরা হ্যাচারে দিয়ে দিচ্ছি, ফোটা শুরু হয়ে গেছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দেশি বাচ্চা, টাইগারের বাচ্চাও আছে, সাথে কোয়েল পাখির ডিমও আছে। তো একটা বাচ্চা ফুটছে, এটা দেশি বাচ্চা মনে হয়, দেশি বাচ্চা, কারণ এটার কালার ফাউমির থেকে ভিন্ন। আর টাইগারের বাচ্চাও হবে না, যার কারণে এটা বুঝতে পারতেছি যে এটা দেশি মুরগি। পাগুলো চিকন চিকন, বাচ্চাটাও ছোট। আমাদের মেশিনের ভিতরে লাইটটা নষ্ট হয়ে গেছে, সেজন্য হাত লাইট ধরে নিলাম। এই যে আজকে খোটা শুরু হয়ে গেছে, কাল থেকে ফুটটা শেষ হয়ে যাবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।